সম্পূর্ণ তেল ছাড়া আজকে আপনাদের টক ঝাল মিষ্টি একটি আমের আচার রেসিপি করে দেখাবো, সেই জন্য পুরো রেসিপিটি কিন্তু দেখতে হবে। এখানে আমি আম নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতো, তো আপনারা যদি চান আর বেশি নিতে পারেন। তারপর আমগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি পাতলা করে, ঠিক এভাবে ধুয়ে তারপর পানিটাকে ঝারিয়ে নিয়েছি। পানি যেন না থাকে, পানিটাকে অবশ্যই ঝারিয়ে নিতে হবে, তা না হলে আম থেকে আরও বেশি পানি বের হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আসলে আমি খুব বেশি মিষ্টি খাবো না, টক ঝাল মিষ্টি সমান রাখবো ব্যালেন্সটাকে, সেই জন্য আমি 4টা আমের জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দেব ভিনেগার। তো আমি এখানে নিয়ে নিয়েছি ভিনেগার। তো এইখানে আমি 2 চামচ পরিমাণ, মানে চা চামচ দিয়ে 2 চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দেব। এর বেশি দিতে যাবেন না, তাহলে আমটা আবার বেশি নরম হয়ে যায়। তো আমি 2 চামচ ভিনেগার অ্যাড করে দিলাম। এখন সম্পূর্ণ উপকরণ মানে চিনি আর আমটাকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি, যেন আম আর চিনিটা ভালোভাবে মিশে যায় আর আমগুলো দানা দানা না থাকে, সরি চিনিটা যেন দানা দানা না থাকে, ঠিক এভাবে করে মিশিয়ে নিতে হবে। তারপর যখন মিশানো হয়ে যাবে তখন আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতন। তাহলে এখান থেকে চিনির একটা পানি বের হবে আর এই পানিটা দিয়েই আমি আচারটা তৈরি করব। তো এই যে আমি ঢেকে দিলাম, 1 ঘন্টা পর আমি ফিরে আসব। এখানে আমি একটা মশলা তৈরি করার জন্য নিয়ে নিলাম আস্ত জিরা, তারপর আমি নিয়ে নিলাম 5-6টা শুকনা মরিচ, আর ঝালটা অবশ্য আপনাদের মতো করেই দিবেন, আমার বাড়িতে মানুষরা ঝাল একটু কমই খায়। তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিব পাঁচফোড়ন। এগুলোকে আমি হালকাভাবে টেলে নিব বা ভেজে নেব, আসলে যে যেটা বলেন ঠিক হালকা, খুব বেশি পোড়া পোড়া করব না। তারপর এটাকে আমি ব্লেন্ডার করে নেব। তো এখানে আমি 1 ঘন্টার জন্য যে আমটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এই দেখুন শিরা, অর্থাৎ পানি চিনি, মানে আমটা থেকে যে পানি বের হয়েছিল সেটা আবার চিনিটা একবারে গলে একেবারে শিরার মতো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি, যে আমটা রেস্টে রেখেছিলাম সেখান থেকে আমার চিনিটা গলে পানি হয়েছে। এখন সেই পানিটা সহ আমি একটা প্যানে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমি কোনো তেল দেইনি, আচারটা কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়াই করতেছি। স্টেপ টু স্টেপ ফলো করার চেষ্টা করবেন, তাহলে আচারটা খেতে মজা হবে। তারপর আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পর আমি ফিরে আসছি। খুব বেশি ঢাকে রাখবেন না কিন্তু, তাহলে কিন্তু আমটা গলে যাবে। ঠিক 5 মিনিট আর তাছাড়া 3 মিনিট ঢেকে রাখলেও হয়ে যায়। তো আমি 5 মিনিট পর ফিরে আসছি। এই দেখুন, আর খুব বেশি নাড়াচাড়া করবেন না। কালারের জন্য সামান্য হলুদ আর শুকনো মরিচের গোলা আর সামান্য নুন দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে জাস্ট একটু আর হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর কিছুই না, এই যে একটা কালারের জন্য। তারপর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দেব। বাস তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া টক ঝাল মিষ্টি আচার। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন আর একটু পাশে থাকবেন। তো তৈরি হয়ে গেছে, আর আচারটা খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা যদি এটাকে সংরক্ষণ করে রাখতে চান, যেমন ধরেন যে আমের যখন সিজন থাকবে না তখন যদি খেতে চান, তাহলে এটাকে মাঝে মাঝে রোদ দিয়ে আবার রাখতে পারেন, সেক্ষেত্রেও রেখে খেতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।